السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم من ستر مسلما ستره الله في الدنيا والآخرة، أو كما قال النبي صلى الله عليه وسلم. আজকে আমার এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভিডিও করার মূল কারণ আমার ব্যক্তি না, কারণ আমি নিজেকে এমন কোনো ব্যক্তি ভাবি না যে আমার কোনো পারিবারিক ইস্যু বা আমার কোনো ব্যক্তিগত জিনিস আমাকে ফেসবুকে আনতে হবে, কথা বলতে হবে। কিন্তু দীর্ঘদিনের একটা ঝামেলাটা যখন এই পর্যায়ে চলে গেছে যে এখানে মূলত আমি তালহা বলে কথা না, এখানে মূলত একটা আলেম হিসাবে, একটা মুফতি হিসাবে একজনকে কটাক্ষ করা হচ্ছে, দিনের একজন মুখপাত্রকে কেমন যেন বদনাম করার একটা পরিকল্পনায় যখন ফেসবুকে মাঠে নামা হয়েছে, তো যাতে করে আমাদের কওমি অঙ্গন উলামা একরাম যাতে এই অপবাদ থেকে মাহফুজ হয়, সত্য ঘটনা উপস্থাপন করার মাধ্যমে এই ধরনের নারীবাদীর নারীবাদীদের ষড়যন্ত্র থেকে ওলামা একরাম যাতে বাঁচতে পারে, সঠিক ঘটনা জানতে পারে, সেই জন্যই মূলত আমার এই সংক্ষিপ্ত ভিডিও করা। বাকি যদি আমার পার্সোনাল আমাকে গালি দেওয়া, আমাকে কটাক্ষ করা হচ্ছে, এটাকে প্রোটেক্ট করার জন্য আমি ভিডিওতে আসবো, এই ধরনের টেন্ডেন্সি আমার ছিল না, বা আমি এটাকে মনেও করি না গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হচ্ছে যে আমি সংক্ষেপেই বলবো যে আমি একটা হাদিস একটু আগে আপনার সামনে পেশ করলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক মানে যে ব্যক্তি কোনো বান্দার কোনো ধরনের অপরাধ বা যে কোনো বিষয় গোপন করে, আল্লাহ পাক কিয়ামতের দিন দুনিয়া এবং আখিরাতে তার বিষয়গুলো আল্লাহ পাক গোপন রাখেন। আর সেক্ষেত্রে সেই বান্দা যদি আমার সাথে সম্পর্কে স্ত্রী হয়, সেখানে তো ব্যাপারটা আরও বেশি সেন্সিটিভ হয়ে যায়। তো সেই সব দিকে লক্ষ্য করেই মূলত আমার চুপ থাকা ছিল, এবং আমি এটা যেহেতু বিভিন্নভাবে সমাধানের জন্য অন্যভাবে চেষ্টা করা হচ্ছিল, তো যেহেতু সে এটাকে ব্যাপকভাবে আনছে এবং এটাকে ওলামা একরামকে কটাক্ষ করার একটা পুঁজি বানাচ্ছে, এই জন্য মুখ খুলতেই হয়। তো সংক্ষেপেই সবগুলো বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে আমার সাথে তার বিয়ে, তো আমি তার লাইফে আমার কাছে সে প্রথম আমার লাইফে, বাকি তার লাইফে আমি তৃতীয় বা চতুর্থ। আমার এক্সপিরিয়েন্স ছিল না যে বিবাহ লাইফ কেমন হয় কি, বা তার এক্সপিরিয়েন্স আছে যে এই বিবাহ লাইফ কেমন হয় বা কি, কারণ তার কাছে আমি নতুন না। আর এই আমার সাথে আজকে যে মুআমালাটা হয়েছে, এই মুআমালাটা এমন না যে নতুন।